রজনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য বছরের মধ্যে 5টা রাত উপহার হিসেবে পাঠিয়েছেন, বোনাস হিসেবে পাঠিয়েছেন। কয়টা রাত? 5টা রাত। সবাই বলেন না, কয়টা রাত? 5টা রাত। একটা রাত আমাদের মাঝ থেকে চলে গিয়েছে, সেই রাতটা হলো রজব মাসের প্রথম তারিখের রাত। ওই তারিখে যে ব্যক্তি রাত জেগে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে বান্দা সারা রাত জেগে জেগে আমার কাছে যা আরজ করবে, যা বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে নেব। সুবহানাল্লাহ। ওই রাতে যা বলবে বান্দার দোয়া আল্লাহ কি করে নেয়? কবুল করে নেয়। এরপরে 2 নাম্বার রাত হলো জুমাবার দিন রাত। কিসের রাত? আমরা তো ভাগ্যবান, আজকে যে রাতটা হলো শবে বরাতের রাত পড়েছে, লাইলাতুন নিসফি মিন শাবান রাত পড়েছে, আবার জুমাবার রাতও পড়েছে, ঠিক কি না? সুবহানাল্লাহ কর না। তাহলে এরকম যদি আল্লাহ রাব্বুল আলামিনের বোনাসের রাতগুলো আমরা যদি মিস করে ফেলি, তাহলে আমাদের মতো হতভাগা কেউ হতে পারে না। এই জন্য আমরা এই রাতটা জেগে জেগে ইবাদত করব। আবার কিছু কিছু মানুষ আছে আজকে রাতে ইবাদত করে তারপরের দিন ফজর নামাজ পড়বে না, এরকম লোক আছে রে নাই? কিছু মানুষ আছে ইবাদত করার জন্য নয়, আজকে মসজিদের মধ্যে জিলাপি দেওয়া হবে, বিরিয়ানি দেওয়া হবে, এগুলা খাওয়ার জন্য আসে, আছে রে নাই? আর কিছু মানুষ আছে নামাজের খবর নাই, বাসায় গিয়া তার স্ত্রীকে বলে তুমি তাড়াতাড়ি ওঠো, আজকে কিছু সাইল তুমি কি করো, ভালো করে ব্লেন্ডার করে নাও, রুটি বানাতে হবে, আমি সকাল সকাল গিয়ে বাজারে গিয়ে গোস্ত মাংস নিয়ে আসবো, তুমি তাড়াতাড়ি উঠো। এরকম কিছু ব্যক্তি আছে না নাই? এগুলো অপসংস্কৃতি। আপনি পরোটা আজকে কেন খাবেন? আপনি তো এর আগের দিনে খেতে পারেন, আজকে কেন সমস্যা নাই, কিন্তু আজকের দিনকে আপনি একেবারে নির্ধারিত করে বানাতেই হবে। পরোটা না বানালে আজকের ইবাদত মনে হয় কবুল হবে না, এরকম কিছু লোক আছে না নাই? গোস্ত আজকে বাসা থেকে বাজার থেকে বাসায় না আনলে মনে হয় শবে বরাত উদযাপন হবে না, এরকম কিছু লোক আছে না নাই? আছে। এগুলো নির্ধারণ করা ঠিক নয়, এগুলো অপসংস্কৃতি। কোনো হাদিসের মধ্যে নাই শবে বরাত আসলে পরোটা বানাইতেই হবে, রুটি বানাতেই হবে, মাংস আনতেই হবে। বাজারে যদি মুরগি না পায়, মুরগি যিনি ভাই বিক্রি করে তাকে গালিগালাজ করে, তোমার আমি কন্টিনিউ কাস্টমার, একটু আসতে দেরি হয়েছে বলে তুমি সব মুরগি বিক্রি করে দিয়েছ, এরকম কিছু লোক আছে না নাই? গরম মানুষ আছে না নাই? তার সাথে ঝগড়া লেগে যায়। এইরকম এই হাসলত এগুলো আমাদেরকে পরিহার করতে হবে, ঠিক কি না? আল্লাহ পাক আপনাকে খাওয়ার জন্য রাত দেয় নাই, বলেছে তুমি রাত জেগে জেগে ইবাদত করো। কি করো? আল্লাহকে ডাকো।
আবার খাওয়ার জন্য একেবারে নিষেধ করে নাই, কিন্তু ওই এটাকে তো আপনি যদি নির্ধারণ করে কিছু করেন তাহলে এটা অন্যদিকে চলে যায়, ঠিক কি না? এই জন্য আমরা নির্ধারণ করব না। পরোটা বানানোর জন্য আপনার স্ত্রীকে প্রেসার দিবেন না। উনি রাত সারা রাত ইবাদত করার রাত, সেই দিন সেই তরকারি ফাঁক করতে করতে রাত 10টা 11টা বাজে যায়। অনেক মা বোনরা আছে রে নেই, অনেক আমার ভাইয়েরা আছে, তাড়াতাড়ি গুস্ত ভাগ করে আগে এগুলো খেতে হবে, তারপর তোমার নামাজ, ঠিক কি না? এগুলো কিন্তু ঠিক নয়। আমার মা বোনদের তাদেরই ইবাদত করার দরকার আছে, ঠিক কি না? তাদেরকে একেবারে পেশাব দিয়ে আমরা ওই কাজ করার জন্য বাধ্য করব না। এরপরে আরেকটা, আর দুইটা রাত হলো দুই ঈদের দুই রাত, দুই ঈদের দুই রাত, এগুলাই আমাদের খবর থাকে না। যারা রমজান মাসে এতেকাফ থাকে তারা 10 দিন এতেকাফ করার পরে বাড়ি চলে যায়, এরপরে কি বাসায় গিয়ে একেবারে ঘুমা, আছে রে নাই? এরপরে আমরা যারা আছি এতেকাফ থাকি না, এরকম লোক যারা আছি তাদেরও এগুলা কি থাকে না, খবর থাকে না, কিন্তু রাত 12টা পর্যন্ত মার্কেটিং করে, আছে রে নাই? আছে। কিন্তু ওই দিনের রাতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আল্লাহকে ডাকলে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। কন্যা সুবহানাল্লাহ। দুই ঈদের দুই রাত, ঈদুল ফিতর, ঈদুল আযহা, এই দুইটা রাত হচ্ছে বোনাসের রাত। মোট কয়টা রাতের কথা বললাম? 5টা।